আসসালামু আলাইকুম। অ্যাডমিশন টেস্টের একবারে শেষ ধাপে রয়েছো, কিন্তু প্রত্যেকবারই শুধু ভুল ভুল ভুলগুলো করেই যাচ্ছ, তাই না? আর এই ভুলের কারণে হয়তোবা অনেকগুলো অ্যাডমিশনে হয়তোবা মানে তোমরা যেরকম স্টুডেন্ট বা সেই হিসাবে রেজাল্টগুলো ভালো আসেনি, এটা হওয়াটা খুব স্বাভাবিক, তাই না? মনে হচ্ছে যে আল্লাহ একই ভুল শুধু বারবার হয়ে যাচ্ছে, কিন্তু আসলে ভুলগুলো কি? এই অ্যাডমিশনের শেষ সময়ে এই ভুলগুলো আসলে তোমাকে আইডেন্টিফাই করাটা সবচেয়ে বেশি জরুরি। এবং এই ভুলগুলো যদি সেম ভুলগুলো বারবার করতে থাকো বা আবারও এই শেষ সময় এসে করতে থাকো, তাহলে হয়তোবা তোমার সামনের এক্সামটা তো তোমার হয়তোবা আশানুরূপ ফলাফল বা তোমার কাঙ্ক্ষিত যে গন্তব্য সেখানে পৌঁছাতে অনেক বেশি কঠিন হয়ে যাবে। তাহলে ভুলগুলা কি? প্রথম কথা হলো যে এই শেষ সময়ে অ্যাডমিশন টেস্টে বা কৃষি অ্যাডমিশনের যেই ভুলগুলো তোমাকে মোটেও করা যাবে না, সেগুলোর মধ্যে একদম প্রথমে যেটা বলবো যে অতিরিক্ত লাইভ ক্লাস করা, যেটা তোমরা সবচেয়ে বেশি এখন বিভিন্ন প্ল্যাটফর্মে যেটা হয় যে এক একটা চ্যাপ্টারের উপর লাইভ ক্লাস নিচ্ছে। ভাইয়া তোমরা যে ভুলটা সবচেয়ে বেশি করতেছো, প্রত্যেকটা ক্লাসে গিয়ে গিয়ে হয়তোবা তারা নাম ডাক টিচারদেরকে এনে ক্লাসগুলো নেওয়াচ্ছে, আর এইটার কারণেই তোমরা প্রত্যেকটা ক্লাসে গিয়ে উপস্থিত থাকতেছো একদম শূন্য থেকে ধরে ধরে যে ক্লাসগুলো নিচ্ছে একেবারে বেসিক থেকে। আমার প্রশ্ন হলো যে কেন তুমি বেসিক থেকে এখন ধরে ধরে ক্লাস করবা? তোমার কি এখন কি বেসিক থেকে ধরে ধরে ক্লাস করার সময়? তার জন্য এই প্রথমটাই তোমার অতিরিক্ত লাইভ ক্লাস করা যাবে না। তোমার টার্গেট থাকবে যে এখন যে একসাথে চারটা চ্যাপ্টার কোথায় হচ্ছে, একসাথে পুরো বই কোথায় শেষ হচ্ছে, ওই ক্লাসগুলো করা। ওইখান থেকে ক্লাসগুলো করলে তোমার পুরো অল্প সময়ের মধ্যে তোমার কি এখন তোমার শেষ সময় হবে নিজে পড়ার টাইম, তো অল্প সময় যেখানে লাইভ হবে অনেকগুলো চ্যাপ্টার একসাথে গুছাই দিবে, সেই লাইভটা করে তোমাকে কিন্তু এই কাজগুলো কিন্তু গুছানো লাগবে। তাই অতিরিক্ত লাইভ করা, এই আজকে এখন এই এই গ্রুপে লাইভ, তারপর ওই গ্রুপে লাইভ, তারপর ওই গ্রুপে লাইভ, তোমার শুধু লাইভ ভালোই লাগতেছে, এর কমেন্ট দেখতেছো, ওর কমেন্ট দেখতেছো, কিন্তু ভাই আসলে যেটা যে তোমার জন্য কতটা বিপদগামী হতে যাচ্ছে তোমার কোনো আইডিয়া নেই। দ্বিতীয় জিনিসটা হলো যে কঠিন জিনিস নিয়ে পড়ে থাকা। তোমাদের যে অভ্যাসটা থাকে যে তুমি একটা ভুল করছো, ওই ভুলটা নিয়ে পড়ে আসো, একটা কঠিন টপিক পাইছো ওই টপিকটা নিয়ে পড়ে আসো, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, পড়তে ভালো লাগতেছে না, ওই টপিকটা সলভ হচ্ছে না। এই কঠিন জিনিসগুলোকে তোমাকে অ্যাভয়েড করা শিখতে হবে। তোমার কঠিন জিনিস একদম ভালো মতো সলভ করতে হবে এমন না ব্যাপারটা, তোমার কোনো একশোতে একশো পাওয়া লাগবে না, তোমার আশি মার্ক উপরে পেলেই তুমি কিন্তু টপ করতে পারবা। তাহলে তুমি কেন ওই কঠিন জিনিস নিয়ে দুই তিন মার্কের জন্য পড়ে আসো যেখানে তোমার মেইন টপিকগুলো পড়তেছো না? তার জন্য যেটা করতে হবে, কঠিন জিনিস অ্যাভয়েড করা বা লেস ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে মাথা না ঘামানো, তোমার ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে বেশি মাথা ঘামানো লাগবে। তারপর আসো এক্সাম না দেওয়া। অনেকের অভ্যাস আছে যে প্রথম কয়েকটা কারণে হইতে পারে, কারো কনফিডেন্স অনেক কমে যায়, এই কারণে অনেকে এক্সাম দিচ্ছ না। আবার অনেকে যেটা করো যে ও ভালো লাগতেছে না এক্সাম দিব না, কিন্তু ভাইয়া তুমি যদি এক্সাম না দাও তোমার প্রস্তুতি থাকবে সবচেয়ে বেশি অগোছালো। তারপরে লাইনটা খেয়াল করলে দেখবে টাইম ম্যানেজমেন্ট, তোমার টাইম ম্যানেজমেন্টটা হবে না কিন্তু এক্সাম না দিলে।
যদি তুমি রেগুলার এক্সাম দাও, তুমি যদি রেগুলার প্রস্তুতি নিতে থাকো, তাহলে তোমার এই প্রস্তুতি হবে সবচেয়ে বেশি শানিত। তার আগে আমি কয়েকটা কথা বলে নেই। তোমরা হয়তো বা কম বেশি একটা জিনিস জানো যে আমরা সেকেন্ড টাইম সরি আমরা তোমাদের জন্য সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স টু পয়েন্ট ও নিয়ে আসছি। এই কোর্সের মধ্যে আমরা যেটা রাখবো যে তোমরা হয়তো সবাই কম বেশি জানো যে আমাদের সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স ওয়ান পয়েন্ট ও গত বছর ছিল এবং সবচেয়ে সাফল্য ছিল। এবং তোমরা হয়তো জানো যে এই বছর বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় এখনো কৃষি এক্সাম শেষ হয়নি, তার মধ্যে বারোশো প্লাস শিক্ষার্থী চান্স পেয়ে গেছে আমাদের এখান থেকে, এবং গুচ্ছে আমাদের এখান থেকে কত শিক্ষার্থী চান্স পেয়ে গেছে তোমরা সবচেয়ে ভালো করে জানো, সবচেয়ে বেশি। এবং সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স এই যে টু পয়েন্ট ও তে এখানে কি কি থাকবে, প্রতিটা চ্যাপ্টার একদম আমরা শূন্য থেকে ধরে ধরে তোমাদেরকে পড়াবো। তারপরে হলো যে প্রতিটা চ্যাপ্টারের উপর একাধিক ক্লাস থাকবে, এখানে রেগুলার লাইভ ক্লাস এবং এক্সাম থাকবে, ডাউট সলভিং ক্লাস থাকবে, এবং তুমি গাইডলাইন এবং মেন্টরশিপ পাবা। এই মেন্টরশিপের দায়িত্বে কারা থাকবে? সেকেন্ড টাইম দিয়ে টপ কৃত ভাইয়া আপুরা, যারা সেকেন্ড টাইম দিয়ে টপ করছে সে সকল ভাইয়া আপুরা এটার দায়িত্বে থাকবে, এবং সাজেশন এবং রিভিশন ক্লাস থাকবে। তুমি ভাবতে পারতেছো তুমি কত বড় একটা সুযোগ পাচ্ছ, তোমার জন্য হবে এটা একটা সেরা কোর্স। এবং এই কোর্সের মধ্যে তোমরা হয়তো বা জানো যে যারা আমাদের পূর্ণাঙ্গ কোর্স টু পয়েন্ট ওয়ানে ছিল, তো ওরা ওরা হয়তো সবচেয়ে ভালো করে জানে কিভাবে কেয়ার করে আমরা পড়িয়ে থাকি। তাই ওইটা এইটা হবে তোমাদের জন্য সবচেয়ে সেরা কোর্স কোর্স ইনশাল্লাহ। এইভাবে ধরে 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 তোমাদেরকে সবকিছু পড়াবো, এবং সবচেয়ে বড় বিষয় হলো যে একদম অ্যাডমিশনের শেষ ধাপ অবধি তোমাদের সাথে থাকবো। তার জন্য এই কোর্সের কোর্স ফি হলো ছত্রিশশো নিরানব্বই টাকা। তবে প্রথম দুইশো জনের জন্য আমাদের সবচেয়ে সুখবর হলো যে প্রথম দুইশো জনের জন্য আমাদের সবচেয়ে সুখবর হলো যে একত্রিশশো নিরানব্বই টাকা। একদম অ্যাডমিশনের পুরো প্রস্তুতি আমরা কমপ্লিট করাবো এই কোর্সের মাধ্যমে। তাহলে দেরি কিসের, এখনই যুক্ত হয়ে যাও আমাদের সাথে, আর এটা হবে তোমার জন্য সব থেকে সেরা কোর্স। এখন আসি মেইন কথায়। তো যেই কথায় বলতেছিলাম যে এক্সাম দেওয়া, রেগুলার এক্সাম দিতে হবে, এবং সামনে যে আমাদের ফাইনাল মডেল টেস্ট শুরু হবে সেই মডেল টেস্টটা তোমাকে ভালো মতো অংশগ্রহণ করা লাগবে, এবং ওই মডেল টেস্টের মাধ্যমে তোমার প্রস্তুতি থাকবে সবচেয়ে বেশি শানিত। এবং তোমার টাইম ম্যানেজমেন্ট, প্রত্যেকটা এক্সামে তুমি পাঁচ মিনিট কম ধরে ধরে প্রস্তুতি নিবা, মানে পঞ্চান্ন মিনিটে তোমার এক্সাম শেষ করার টার্গেট করবা বা পঞ্চাশ মিনিটে। তুমি এটা করতে না পারলে তোমাকে আরো দ্রুততম সময়ে কোশ্চেন সলভ করা লাগবে, এই ধরনের ক্যাপাবিলিটি তোমাকে রাখা লাগবে। তার জন্য তোমাকে এক্সাম দেওয়াটা সবচেয়ে বেশি জরুরি। এই চারটা জিনিস কি, এখানে পাঁচটা কথা বলছে, এই পাঁচটা জিনিস যদি তুমি ভালো মতো মেনটেন করতে পারো, আশা করি তোমার প্রস্তুতি সামনে প্রস্তুতি ভালো হবে। এই ভুলগুলো করা যাবে না, সময় নষ্ট করা যাবে না, অতিরিক্ত মোবাইল ফোন চাপা যাবে না, অতিরিক্ত তোমাদের পড়াশোনা বাইরে অন্য কোনো খাতে সময় নষ্ট করা যাবে না। আমার বিশ্বাস তোমরা এই প্রস্তুতিগুলো ভালো মতো নিয়ে এই জিনিসগুলো মাথায় রেখে ভালো মতো প্রস্তুতি নেবা। দেখা হবে ইনশাল্লাহ একদম বিজয়ে।